খুশির জয়গান বকুলতলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান বকুলতলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, সবাইকে আগলান। শোনো মুসলমান, খুশির জয়গান ইট খোলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, সবাইকে আগলান। শোনো মুসলমান, খুশির জয়গান ইট খোলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতি সে পায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতি সে পায়। রহমতেরি সুবাস পেয়ে, রহমতেরি সুবাস পেয়ে এসো মুসলমান। শোনো মুসলমান, খুশির জয়গান বকুলতলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, সবাইকে আগলান। শোনো মুসলমান, খুশির জয়গান বকুলতলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান, এদের দ্বারা হইল গায়ে জান্নাতের বাগান।